हमारी special and privileged strategic partnership
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কারোপের চাপে ভারত, রাশিয়া, চীনের সঙ্গে উত্তেজনা বাড়ছে যুক্তরাষ্ট্রের। মস্কো থেকে তেল কেনার অভিযোগে নয়াদিল্লির ওপর অতিরিক্ত পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করে Trump প্রশাসন।
शांति के सभी प्रयासों का हम स्वागत करते हैं।
এতেও মস্কোর কাছ থেকে আমদানি বন্ধ রাখেনি নয়াদিল্লি, সম্পর্কেও পড়েনি ফাটল। বরং দুদেশের সম্পর্ক কেউ নষ্টের চেষ্টা করলে তা ব্যর্থ হবে বলে সতর্ক করেছে রাশিয়া। মস্কো নয়াদিল্লির দীর্ঘস্থায়ী ও স্থিতিশীল সম্পর্কের প্রশংসা করে তা কেউ বাধাগ্রস্ত করতে পারবে না বলে জানিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়।
और युद्धों के कारण बहुत बड़े संकट से गुजरना पड़ा और।
এর মধ্যেই মার্কিন পণ্যের শুল্ক না কমালে ভারতের জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য করা কঠিন হয়ে উঠবে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক। বলেন, যুক্তরাষ্ট্রের জন্য ভারত তাদের বাজার বন্ধ রেখেছে, অথচ নয়াদিল্লি ওয়াশিংটনের কাছে সব বিক্রি করছে। এদিকে মার্কিন বাজার ভারতের জন্য পুরোপুরি উন্মুক্ত। এ সময় ভারত নিজেদের একশো চল্লিশ কোটি জনসংখ্যার কথা বলে বড়াই করলেও দেশটি সামান্য পরিমাণ মার্কিন ভুট্টাও কিনতে চায় না বলে মন্তব্য করেছেন বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক। রাইসা জান্নাত, সময় সংবাদ।